সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে এসেছি রৌমারী মহিলা কলেজ গেট সংলগ্ন রৌমারী ব্যাটারি ঘর সালমান ভাইয়ের দোকানে। আজকে আপনাদেরকে একটি ব্যাটারি দেখাবো যে আশ্চর্য হবেন আপনি। এই ব্যাটারিটা একটা সুন্দর একটি সিস্টেম আপনারা দেখতে পাচ্ছেন। এটা অটো গাড়িতে লাগানো হয়। এই ব্যাটারিটা কিন্তু নাম্বার সেটিং করে গাড়িতে সেটিং করে দেওয়া হয়, যার কারণে চুরি হলে ব্যাটারিটা বন্ধ করে দেওয়া যাবে এবং লোকেশনও বের করা যাবে। এই ব্যাটারিটা হচ্ছে কত ওয়াটের?
180 এম্পিয়ার, 84 এম্পিয়ার,
184 এম্পিয়ার, 60 ভোল্টের।
60 ভোল্ট।
কিন্তু একটাই শুধু ব্যাটারি। এই একটা ব্যাটারি যদি গাড়িতে লাগানো যায়, গাড়ি মোটরসাইকেলের মতো স্পিড হয়। আমরা আপনাদেরকে এই ব্যাটারির আরও অন্য অন্য সুবিধাগুলো আছে, আমরা সেই ব্যাটারিটা খুলে আপনাদের দেখাবো।
এতে আমরা যে চালক তাদের কাছে
এই ব্যাটারিটা সম্পর্কে আমাদের একটু জানান এবং কি কি ফ্রি দেওয়া যায়।
এই সুযোগ সুবিধা কি সেটা আমি বলে দিচ্ছি। সুযোগ সুবিধা কি,
আমাদের ব্যাটারিতে আপনারা পাবেন দীর্ঘস্থায়ী মাইলেজ এবং পাশাপাশি আপনারা পাবেন গাড়ির স্পিড। ব্যাটারিটির সাথে চার্জার ফ্রি, আপনাদের আর এক্সট্রা টাকা দিয়ে চার্জার, হ্যাঁ, এক্সট্রা চার্জার কিনতে হবে না।
চার্জার, এক্সট্রা চার্জার কিনতে হবে না। এইটা কি? এটা চার্জার।
হ্যাঁ, চার্জার দেখতে পারেন।
আর এইটা কি?
এটা হলো মিটার,
এটা হচ্ছে মিটার।
কত কিলো গাড়ি চলতো, কত আছে
কত কিলো গাড়ি চললো এবং স্পিড কেমন সেটা দেখতে পারবেন।
হ্যাঁ, এটি ফ্রি দেওয়া হবে। আপনারা দেখছেন যে এই মিটারটা কিন্তু আসলে কত কিলো যাচ্ছে, এটা ডিজিটাল একটা মিটার। এই মিটারটা কিন্তু আপনারা পেয়ে যাবেন, ফ্রি দেওয়া হবে আপনার ব্যাটারিটা নিলে।
একটু ধরেন, খুলে ধরেন, দেখান।
আর এইটা হচ্ছে আপনার চার্জিং যে
এখানে 200 এম্পিয়ারের চার্জার। হ্যাঁ,
চার্জিং সুন্দর একটা চার্জিং, চার্জে উঠবে না সহজে।
চার্জিং একটা, এই চার্জিংটাও কিন্তু আপনাদেরকে ফ্রি দেওয়া হবে এই ব্যাটারিটা নিলে। আর আমরা বাকি ব্যাটারির বিস্তারিত একটু শুনবো, এই ব্যাটারিটার সুবিধা কী কী একটু আমাদের বলেন।
আমরা আজকে সালমান ভাইয়ের দোকানে আছি। আমরা লিথিয়াম ব্যাটারি অনেক দিন থেকে দীর্ঘ জায়গায় শুনি যে এক ব্যাটারি গাড়ি খুব ভালো চলে এবং মাইলেজ ভালো দেয়। এই কারণে আমরা আজকে আছি সালমান ভাইয়ের দোকানে। আমরা পরামর্শ নিতে দুদিন আগে এসেছিলাম, পরামর্শ নিয়েছি যে এক ব্যাটারিতে আপনাদের 200 থেকে 180 থেকে 200 কিলোমিটার গাড়ি চালা যায়। সেই ক্ষেত্রে আমরা মনে করি আমরা পানি ব্যাটারি আগে ব্যবহার করেছিলাম, কিন্তু এই পানি ব্যাটারি আমরা ওইভাবে মাইলেজ পাইনি। আবার দেখা যায় ঝামেলা হয়, 10 দিন পর 15-20 দিন পর পর পানি দিতে হয় এবং মনে করেন যে আবার এসিডে খায়, বডি খাইয়ে ফেলে, গাড়িটা নষ্ট হয়ে যায় দ্রুত। এই কারণে আমরা এখন আছি সালমান ভাইয়ের দোকানে যে আমরা আজকে লিথিয়াম ব্যাটারি তুলবো।
আমরা ব্যাটারিটাও একটু দেখাইতে চাই, তাই না দর্শক? আমরা যে ব্যাটারিটা কিন্তু আজকে আপনাদেরকে ওপেন করে দেখাবো কার্টুন থেকে। নিউ ব্যাটারি, এই মাত্র রৌমারীতে একমাত্র ব্যক্তি এই লিথিয়াম ব্যাটারিটা নিয়ে আসেন সালমান ভাই। ওনার দোকানটি হচ্ছে কিন্তু আসলে রৌমারী মহিলা কলেজ গেট সংলগ্ন ব্যাটারি ঘর পাবেন। আমরা ব্যাটারি এখানে দেখাচ্ছি। এখানে এই যে ব্যাটারিটা, এখানে কোনো প্রকার অ্যাসিড সমস্যা নাই। এখানে শুধু এখানে আপনারা দেখাচ্ছি যে এইখানে দুইটা লাইন আছে, এই লাইনে শুধু আপনারা চার্জিংয়ের যে তারটা আছে এটা লাগাই দিবেন, এইখানে লাগাই দিবেন। আর এই দুটো হচ্ছে লাল কালার স্পষ্ট আছে, এটা ধরবেন আপনারা।
লাল কালার সুন্দর ইয়া আছে,
এই যে এটা আছে, আপনারা দেখাচ্ছি যে এই ব্যাটারিটা কিন্তু 100 কত মাইল চলে,
অরিজিনাল চায়না।
80 থেকে 100, 200 কিলো, 200 কিলো, 180 থেকে 200।
আচ্ছা, 80 থেকে 200 কিলো এটা চলবে, অরিজিনাল একদম চায়না থেকে, এটা কোনো প্রকার ডুপ্লিকেট এখানে পাবেন না।
এক চার্জে 200।
আর এই ব্যাটারি সহ গাড়ি হারায় গেলেও কিন্তু এই ব্যাটারিটা পাওয়া যাবে। এবং এখানে আর কি কি ব্যাটারি পাওয়া যায়?
এখানে আরও আপনারা পাবেন ডিজিডিসির 140 এম্পিয়ার ব্যাটারি। এখানে ব্যাটারি আছে আরও, আপনারা দেখতে পারেন।
সব ব্যাটারি ইয়ে দেখেন
আচ্ছা, এখানে যে ব্যাটারি, এটা কি ব্যাটারি?
এটা ডিজিডিসি 64 ভোল্টের 140 এম্পিয়ার ব্যাটারি।
আচ্ছা আচ্ছা,
পাশাপাশি আপনারা পলের কিনিয়ার ব্যাটারি পাবেন।
জি,
এছাড়াও যারা অন্যান্য ব্যাটারি নিতে চান অবশ্যই আপনারা রৌমারী মহিলা কলেজ গেট সংলগ্ন রৌমারী ব্যাটারি ঘরে আসবেন এবং যত রকমের সুযোগ সুবিধা আপনাদের প্রয়োজন আপনারা পাবেন।
নিঃসন্দেহে একটি ভালো কাজ আমরা দেখতেছি যে ডিজে ডিসি এই ব্যাটারিটা আপনারা অনেক সুন্দর ব্যাটারি আপনারা নিতে পারেন। আমরা ব্যাটারিটা পুরোটাই ওপেন করে দেখালাম, আর যারা ব্যবহার করতেছে তাদের মুখেও আমরা একটু শুনবো এই গাড়িটা আসলে কতদিন থেকে এই ব্যাটারিটা ব্যবহার করে সুবিধাটা কি।
আমরা তো অনেক দিন ধরে চেষ্টা করতেছি যে খালি অ্যাড দেখতেছি, কিন্তু এর মধ্যে আমরা মানে দেখতেছি, অ্যাড দেখতে দেখতে পরে আমরা বললাম দোকানদার যে আমাদেরকেও আনি দাও, আমরা এসিড আর ব্যবহার করবো না। এসিডে ব্যবহার করলে তলি ক্ষতি, কিছুদিন পর পর পানি ব্যবহার করতে হয়। আর তখন দেখলাম লিথিয়াম ব্যাটারি কোনো পানি ব্যবহার করতে হবে না। এই জন্য আমরা এই উদ্যোগে আমাদের যোগাযোগ করি ভাইয়ের সাথে। সে বলতেছে যে কোনো কোম্পানির লিথিয়াম কোম্পানির যে কোনো ডিজেডিসি এলং আবার মানে
ব্যাটারি, হ্যাঁ ব্যাটারি।
ডিজেডিসি কেনিয়া
যে কোনো ব্যাটারি আমার ইনশাল্লাহ দিতে পারবে। এই জন্য ওনার কাছে ভরসা করে আসছি। উনি দিছে আমাদের, আমার তিনটে ব্যাটারি, চারটে ব্যাটারি আজকে আমরা নিলাম।
আচ্ছা, এটা দোকানদার ভাইয়ের কাছে শুনি, এই ব্যাটারিটা যখন একজন কাস্টমার নেবেন, যে এই ব্যাটারিটা, এটা গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন কিভাবে দিবেন?
গ্যারান্টি কত, ওয়ারেন্টি?
আপনারা গ্যারান্টি পাবেন হলো 2 বছরের এবং পাশাপাশি 3 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন এবং যথাসময়ে অল্প সময়ের মধ্যে আপনারা দ্রুত সার্ভিসটা পাবেন। আশা করি আপনাদের কষ্ট করে অনলাইনে ব্যাটারি নিয়ে আসা লাগবে না। অনলাইনে ব্যাটারি নিয়ে এসে আপনারা ভুক্তভোগী হবেন, এইটা যাতে আপনারা না হন এই জন্যই আপনাদের দোয়ায় আমার চেষ্টায় আমি এই ব্যাটারিটা নিয়ে আসছি। আশা করি আপনারা আসবেন।
এই যে এই ব্যাটারিটা আসলে কীরকম দামে দিতে পারেন আপনারা? মানে
আপনি আসবেন, আপনারা আসবেন এবং
আমার গ্রাহক আসবে
আলোচনা।
আলোচনা সাপেক্ষে 2 টাকা কম আর বেশি আপনারা নিয়ে যাবেন। আশা করি কম, হ্যাঁ, বাইরের থেকে কম মূল্যে আমার কাছ থেকে পাবেন, কারণ আমি এই ব্যাটারি ডিলারশিপ নিয়েছি এবং পাশাপাশি স্বল্প মূল্যেরও ব্যাটারি আছে এবং হাই যে বেশি মূল্য সেই ব্যাটারিও আছে।
বাইরে এসে দুই এক টাকা হলে আমরা কম
অধিক মাইলেজ লাগলে অধিক মাইলেজও পাবেন এবং কিছু কম মাইলেজ লাগলে সেটাও আমাদের কাছে পাবেন আপনারা।
যে কোনো।
এটা এদিক করে দেয় না।
হ্যাঁ।